আসসালামু আলাইকুম, welcome to my channel Sabrina's vlog B D. Sabrina's vlog B D থেকে আমি সাবরিনা আজকে হাজির হলাম খুবই ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি শেয়ার করার মূল কারণ হচ্ছে যে আমি আমার আর ব্লগের মাধ্যমে কিছু স্মৃতি ধরে রাখতে চাই। আমার প্রথম থেকেই সব কিছুর মূলে ছিল যে আমি আমার ছেলেমেয়ের সাথে কাটানো মুহূর্তগুলো স্মৃতির আকারে এই ছোট্ট চ্যানেলটাতে ধরে রাখবো। তো আজকে একটা গল্প শোনাই। আমি ছেলের জন্য, ছেলেমেয়ের জন্য এতগুলো চকলেট কেন কিনে আনলাম, আর হঠাৎ করে মেয়েকে নিয়ে রাতে দুইটা বাজে বক্সের চকলেটগুলোকে নিয়ে একটু খেলা করছিলাম। মেয়ে ঘুম থেকে উঠেছে বারোটায়, মানে রাত বারোটায়। সো মেয়ে তো আর ঘুমাবে না, তো কি করব, চকলেটের বক্সটা এনে মানে কিনে আনার দুই তিন দিন পরে এটা খুলে দেখলাম কি অবস্থা। মূল ঘটনাটা হচ্ছে আমার ছেলে তো মানে আমার ফ্যামিলি মানে আমার আম্মু আব্বু ভাই ওরা দেশের বাইরে, আমার হাজব্যান্ড দেশের বাইরে। তো যখনই সুযোগ পায় আমার হাজব্যান্ড কারো না কারো কাছে চকলেট পাঠানোর চেষ্টা করে, আর আসার সময় তো এক গাদা চকলেট নিয়ে আসে। আমার আম্মুও সেম অবস্থা করলো যে এক লাখে চকলেট এনেছে শুধু নাতির জন্য। তো ও এত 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 চকলেট দেখেছে, এরপরে ও আমার আম্মু যখন সুযোগ পায়, যদি কারো কাছে সুযোগ পায় তাহলে পাঠায়। যদিও ব্রাজিল থেকে তেমন কেউ আসে না, আর আসার সময় বলে আসে না। আর আবদুল্লাহর বাবাও যখনই সুযোগ পায় ছেলের জন্য অন্ততপক্ষে কিছু পারুক আর না পারুক চকলেটগুলো পাঠাবে। আমি এখানে চকলেট তেমন একটা খাওয়াই না, আর খাওয়ালেও দেখা যায় যে বাইরে থেকে কিনে বাইরের চকলেটগুলোই খাওয়াই। তো ওর মাথায় সবসময় থাকে যে বাইরে থেকে, দেশের বাইরে থেকে কেউ আসলে তো অনেক চকলেট আনবে, এটা ওর মাথায় একদম সেট হয়ে গিয়েছে। তা আমার এক কাজিন বিদেশ থেকে এসেছে, এখন ওর মাথার মধ্যে ঢুকেছে, আম্মু চলো মামাকে দেখে আসি, মামা আমার জন্য না অনেক চকলেট নিয়ে আসছে। ওর মাইন্ড একদম সেট আপ, মানে যে কেউ আসবে ওর জন্য চকলেট আনবে, এটা ওর মধ্যে একদম সেটিং, মাথার মধ্যে একদম, মানে ওকে কেউ বলতে হয় না। অনেকে ভাববে যে ওকে হয়তো শিখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, কিন্তু না, ওর একদম মাথার মধ্যে এটা সেট আপ যে বাইরে থেকে আসছে ওর জন্য চকলেট নিয়ে আসবে। এখন যাই হোক, গিফটের চকলেট তো গিফট, ওইটার পরিমাণ তো আর কোয়ান্টিটি বেশি হবে না। তো আমার ছেলের হ্যাঁ অনেক অনেক দিন ধরে বলছিল, আম্মু চলো মামাকে দেখে এসি, মামা কেন আসে না, আমার জন্য কেন চকলেট আনে না, আম্মু মামা কেন আসে না। এই কথাগুলো শুনলে আমার কাছে খারাপ লাগে, কারণ আমার ছেলে মেয়ের ভাগ্য এতটাই খারাপ যে সব কিছু থাকা সত্ত্বেও আমার ছেলে মেয়ে তাদের আদর থেকে বঞ্চিত। একে তো নানা নানি আদর পাচ্ছেই না, দূরে থাকে ওনারা, বাবাও দূরে থাকে, তো সব থেকেও আমার ছেলে মেয়ের সবার আদর থেকে বঞ্চিত। এই জিনিসগুলো যখন আমি চিন্তা করি তখন আমার কাছে বেশি খারাপ লাগে। ওদের একটা মামা, একমাত্র মামা, তাও মামার আদর থেকে বঞ্চিত। মামা কি জিনিস, আমার ছেলে যখন ওকে বলি এটা তোমার মামা, ও অনেক অনেক মানে ওর জন্য বেতৃষ্ণা হয়ে যায় মামা মামা করে, কিন্তু নিজের মামা দেখাই পাচ্ছে না। আর মামার আদরটা কি জিনিস আসলে ওরা সেটা ফিলও করতেছে না, ওরা বুঝতেছেই না, যেটা পাচ্ছে ওইটা ওইটা অতি সামান্য। এখন মূল কথায় আসি, ছেলের এই অবস্থা দেখে আমার কাছে তো ভালো লাগছিল না, এই জন্য আমি কি করছি, বাইরে যাওয়ার পর যেহেতু পাড়ার দোকানগুলোতে ভালো কিটক্যাট কিংবা ডেয়ারি মিল্ক থাকে না, এই জন্য চোখের সামনে বক্সটা বক্স সহ কিনে নিয়ে চলে এলাম। তো বক্সটার জন্য দোকানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই দিন খুব বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আমি কিছুক্ষণ দোকানে দাঁড়িয়েছিলাম। দেখলাম যে বক্সটার জন্য অনেকে এসে এসে বলছিল যে, আমারও চোখে পড়েছিল বক্সটা, আমিও বলেছিলাম। আমি বলতে গেলে আবার এভাবে বলি যে বক্সে কয়টা চকলেট আছে বক্সও আমার কাছে সেল করেন, তা না হলে কিন্তু দিবে না। তো অনেকে এর মধ্যে বলতেছিল যে পাঁচ ছটা থাকা অবস্থায় বক্সটা আমার জন্য রেখে দিয়েন, কে রাখবে, এরকম করলে কি বক্স রাখবে? তো আমি তখন নগদ টাকা দিয়ে বক্স সহ নিয়ে চলে এসেছি, কারণ সে মুহূর্তে আর কিছু করার নেই, যেহেতু আমি কিনে নিচ্ছি। আমার কাছেও ভালো লেগেছে আর ছেলেরও ইচ্ছেটা পূরণ হবে। ওর কাছে এটা দেখলে হয়তো মনে হবে যে এটা বাইরের চকলেট, ওর যে আকাঙ্ক্ষাটা ওটা সামান্যতম জিনিস দিয়ে পূরণ করার চেষ্টা করছি, কিছু করার নেই। আমি আমার ছেলের এই জিনিসগুলো আসলে দেখতে মানে আমি সহ্য করতে পারি না, আমার কাছে খারাপ লাগে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।